নজর রাখবো পরবর্তী সংবাদে। শ্রমিকদের শোষণ করে চলেছে এসিসি লজিস্টিক ম্যানেজার অসীম দত্ত, এমনটাই বেশ কিছু অভিযোগ। আর এই অভিযোগকে সামনে রেখে প্রতিবাদ কর্মসূচি পালন ইতিমধ্যে চালকদের, বিশেষ করে লজিস্টিক ম্যানেজার এসিসির লজিস্টিক ম্যানেজার অসীম দত্ত ওএনজিসির অধীনে এসিসি লজিস্টিকের মাধ্যমে গাড়ি দিয়ে মাল আনা নেওয়া করা হয়, কিন্তু সমস্ত ড্রাইভাররা মাসিক বেতন পাওয়ার পর থেকেই দশ হাজার টাকা করে দেওয়ার জন্য তাদেরকে চাপ সৃষ্টি করা হয়, এমনটাই অভিযোগ উঠে এসেছে আজকে চালকদের পক্ষ থেকে। এবং তারপরে তারা ওএনজিসি গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন। আজকে সোমবার ওএনজিসি গেটের সামনে প্রতিবাদ উঠে এসেছে চালকদের পক্ষ থেকে। যে টাকা তাদের কেটে নেওয়া হচ্ছে সেই টাকা কেন কাটা হবে এবং এসিসি লজিস্টিক ম্যানেজার তিনি কেন এমনটা করছেন তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উঠে এসেছে এই চালকদের পক্ষ থেকে। ঠিক কি অভিযোগ ওএনজিসি কার্যালয়ের সামনে শুনুন।
আমার ওই এই ভাই ঠিক আছে, এই ভাই আর এই ভাইয়ের গাড়ি আসলো লাস্ট, আমার আমার গাড়ি লুট হয়েছে। আমি ওই গাড়ি নিয়ে আমরা সোনামুড়া যাবো, ওদিকে গাড়িটা খালি করে আবার বাড়িতে যাবো। তো বলে তো গাড়ি ঢুকাও, স্ট্যান্ডে ঢুকাও, যেমনি কইছে এমনি।
কে বলেছে?
অসীম দত্ত, রাজেশ, তারা কইছে গাড়ি ঢুকাও, আর তারা বাদশা কই, বাদশারা মাইরা ফালাই দিব। হ্যাঁ, তো তে এত বড় মিথ্যা কথা কেন কইল এই আমরা প্রেসিডেন্টের কাছে, রাজেশ কাছে?
অসীম দত্ত তোমার সাথে কি দুর্ব্যবহার করেছে?
অসীম দত্ত কয়ে বলেছে তোমরা হোটেল টোটেলে ভাত টাত খাবি নি? আমরা না না ভাত টাত আমরা খাবো না, আমরা তিন মাস ধরে আমরা চাকরি হয়েছে, কোনোদিন বলে নাই যে একবেলা খাওয়ার জন্য। আজকে হঠাৎ করে তাদের এত দয়া কোথা থেকে আসছে? হ্যাঁ, এরপরে তারা লগে তারা কইতাছে যে বাদশা কই, আমরা বাদশাকে চাই, বাদশাকে মেরে ফেলবো আজকে। এবার আমি বলছি রাজেশ ভাই ও কিন্তু ভালো না, অন ডিউটি চলাকালীন তুমি একটা সিন্ডিকেটে গাড়ি নিয়ে ঢুকাতে তুমি পারো না, এটা ওএনজিসির গাড়ি, এটা কিন্তু রোজ নাই। তো না যেমনি কইছি এমনি গাড়িটা ঢুকাও তোমরা। এরপরে বলছে হ্যাঁ বিএমএস থেকে, বিএমএস
দেখি বিএমএস থেকে। তাহলে তো তোমাদের উপর শোষণ করছে কারা? বিএমএস তারাও করছে।
না না বিএমএস বিএমএস এ অসীম দত্ত,
বিএমএস না, বিএমএস না, অসীম দত্ত,
অসীম দত্ত,
অসীম দত্ত, অসীম দত্ত, অসীম দত্ত,
অসীম দত্ত, হ্যাঁ অসীম দত্ত আর রাজেশ, রাজেশ যে ছেলেটা, ওই ছেলেটা এই কাজগুলো করতেছে।
অসীম দত্ত চেলা
হ্যাঁ, বাড়ি
তাদের বাড়ি কোথায়?
যোগেন্দ্রনগর, অসীম দত্ত, ওসে ইও সাহা, রাজেশ সাহার বাড়ি।
যোগেন্দ্রনগর। আমি কালকে অনেকবার বলেছি যে ভাই এটা কিন্তু ঠিক না, অন ডিউটি চলাকালীন এই সমস্ত করাটা ঠিক হয়েছে না। আর একটা ওএনজিসির গাড়ি তুমি একটা স্ট্যান্ডে ঢুকাইতে পারো না। এবারে কইছে গোপালদা তুমি কোনো কথা কইও না, বাদশার লগে আমার শত্রুতা। আমি কইছে বাদশা তো আমরা নিজের ভাই, হ্যাঁ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আমরা ওটা নিয়ে আমরা প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টে আমরা বিচার করবো যদি আমরা ভুল ত্রুটি করে থাকি।
চলো লাগবা।
আপনারা শুনলেন চালকদের যে বক্তব্য উঠে এসেছে, তারা অভিযোগ তুলেছেন যে তারা যে মাসোহারা পাচ্ছেন এবং তারপর থেকে দশ হাজার টাকা করে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় তাদের উপরে প্রতিটা মুহূর্তে, এবং তার প্রতিবাদ তারা জানাচ্ছেন অনতিবিলম্বে এই ঘটনার যাতে সুষ্ঠু বিচার হয় এবং চালকরা যাতে ন্যায্য প্রাপ্তি পেয়ে থাকেন সেই দাবি উঠে আসছে আজকে বিক্ষোভের মধ্য দিয়ে চালকদের। ছোট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।